তো দর্শক, আজকে হচ্ছে আমরা কাঁঠাল গাছে কিভাবে গ্রাফটিং করতে হয় সেই বিষয়টা নিয়ে জানবো। তো এটা হচ্ছে সায়ন। তো আমাদের মাঝে রয়েছেন তোতাবাই। হ্যাঁ, তো এই তোতাবাই হচ্ছে আজকে এই কাঁঠাল গাছের সায়নটা আরেকটি কাঁঠাল গাছে লাগাবেন। তো তোতাবাই, আমরা আসলেই যে সায়নটা নিলেন, ঠিক আছে, এই সায়নটা হচ্ছে আপনার কত দিনের মধ্যে নিতে হবে এই সায়নটা?
জি।
এটা বয়স কতদিন থাকবে এই সায়নটার বয়স?
কত সাইনটা পরিপুক্ত হতে হবে আর কি।
হ্যাঁ
বয়স বলতে সাইনটা পরিপুক্ত দেখাতে হবে আমাকে, চোখ আছে কিনা সাইনটাতে।
হ্যাঁ, মানে কাঁঠাল গাছের সায়ন এটা চোখ আছে কিনা।
হ্যাঁ, চোখ আছে কিনা দেখতে হবে।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় একটা দুইটা তিনটা চোখ এখানে আছে, একটাও রাখতে পারি না।
হ্যাঁ, তিনটে চোখ আছে, তিনটা রাখতে পারি, দুটো রাখতে পারি, একটা রাখতে পারি, একটা হলেও চলবে, সমস্যা নেই। আমরা দুটো বেশি রাখলাম সমস্যা নেই, ভালো হয়, তার জন্য একটু ভালো হয়।
আচ্ছা, এই কাঠ, ও আচ্ছা আচ্ছা। তো আমরা এখন কোন গাছটাতে করব?
এটা কিন্তু ইয়ে আপনার ভিয়েতনামি বারো মাসি, এটা জাতটা বারো মাসি।
হ্যাঁ, এটা জাত হচ্ছে ভিয়েতনামি বারো মাসি, সারা বছরই হচ্ছে আপনার আঠাবিহীন।
হ্যাঁ, অন সিজনে আপনি কাঁঠালটা পাবেন, আটাবিহীন যেটা বলে ওইটা।
হ্যাঁ, এবং সেটা ভিতরে হচ্ছে রঙিন হবে।
হুম, কাঁঠাল গাছের ক্ষেত্রে কলম বান্ধার ক্ষেত্রে আমরা যে মাতৃ গাছটাতে কলম আনবো সে গাছটা আগের দিন কাটে রাখলে সেক্ষেত্রে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আগের দিন কেটে রাখলে সব থেকে ভালো হয় না?
জি, এটা ভালো হয়।
ও আচ্ছা, তাহলে দেখি আমরা এই গাছটা যেহেতু আপনি, হ্যাঁ,
যেহেতু হ্যাঁ, এই কেটে দিলাম।
ও আচ্ছা,
এটা কষ বেশি, এই কারণে আগের দিন কাটলে কষ একটু কমে যায়, সেক্ষেত্রে আরো ভালো জার্মিনেশনটা বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে
এটা আমের মতোই সেম না?
সেম জিনিস, তেমন কিছু না, সেম জিনিস, সবই এক সেম, একটু ভিন্ন, খালি শুধু আগের দিন কাটতে হয় এই।
ও আচ্ছা, আগের দিন কাটতে হবে না?
হ্যাঁ, এটাই, আর কিছু না।
ও আচ্ছা,
কষ বেশি, এই যে দেখেন।
তো এইভাবে লাগিয়ে দিলেই মোটামুটি শেষ।
হ্যাঁ, এটাতে সাধারণত ক্যাপ ব্যবহার করতে হবে।
ও ক্যাপ না?
জি,
ও আচ্ছা আচ্ছা,
একটু ক্যাপটা দিলে পরে একটু আতরটা বেশি, তো একটু ক্যাপটা দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মাথা ব্যথা দিলাম।
আমরা শুধু চোখগুলো বাইরে রেখে দিলাম না?
এটা হ্যাঁ, চোখ সব চোখ ভরা আছে, এক একটা দুইটা তিনটে চোখই আমার বাইরে রাখা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে রাখা হয়েছে না?
জি,
তাতে এটা মোটামুটি কতদিনের মধ্যে এটা চলে আসবে?
ওই তো আপনার বিশ থেকে পঁচিশ দিন পরে আমরা বুঝতে পারবো এটা
মানে এই হয়ে গেছে না?
ঠিক আছে কি না।
আচ্ছা, এখন তো হচ্ছে গরমের সিজন, হ্যাঁ গরম এখন তো ক্যাপ দিতে হবে নাকি?
হুম, গরমের সিজন, তারপরও আপনার এই ক্যাপটা দিলে পারে কাঁঠালের জন্য একটু ওই কাঁঠালটা খুব মানে সেন্সিটিভ, এই জন্য প্রবলেমটা হয়।
রিক্স মানে, হ্যাঁ সেন্সিটিভ একটা, কাঁঠালে ক্যাপ দিতে হবে না?
হ্যাঁ, একটু ক্যাপ দিলে ভালো হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো মোটামুটি হচ্ছে আপনার কাঁঠালে যদি আমরা একশো করি তাহলে কতগুলো টিকবে এখানে?
কাঁঠালটা খুব সেন্সিটিভ তো, মনে পঞ্চাশ টাকা যাবে আর কি, পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট টাকা যাবে।
হ্যাঁ, মানে একশোর মধ্যে হচ্ছে পঞ্চাশটা টিকানো যাবে না?
এই তো অনেকটাই।
ও আচ্ছা।
কাঁঠাল কিন্তু খুব সিরিয়াস।
হ্যাঁ, অনেকেই দেখা যায় বড় ডালে করে।
হ্যাঁ, অনেকেই করতেই পারে না, অনেকেই পারেই না, অনেকেই মানে একশো বানলে একশোই মরে যায়। আমরা বানছি, আমি অনেক আগে, আরও আগে বানছি, আমরা জার্মিনেশন করাইছি আর কি। এই জন্য আমি এতটুকুই <laughs> যতটুকু পারছি ততটুকু শেয়ার দিলাম আর কি।
ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ আমার তোতা ভাইকে। আল্লাহ হাফিজ।